আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি যেহেতু ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করেছি, তো কিছু ইকুইপমেন্ট কেনার দরকার ছিল, তো চলে গেলাম মার্কেটে। প্রথমে কিনে নিলাম এই ডিজি পটটি, খুবই সুন্দর একটি পট। তারপরে দেখলাম যে একটি মাইক্রোফোনের দরকার, তো কিনে নিলাম উলানজি জে টুয়েলভ এর এই মাইক্রোফোনটি। তারপরে ছোট একটি ট্রাইপডের দরকার ছিল, এটা কিনে নিলাম। যেহেতু লাইটিং সেট আপের দরকার হবে, দোকানদার সাজেস্ট করলো যে এটা ভালো হবে, ফোকাস লাইট। তো ফোকাস লাইট হিসেবে এটা ক্রয় করে নিলাম। তারপরে আর একটি উলানজি মডেলের একটি ট্রাইপড ক্রয় করে নিলাম। এটি সবচেয়ে সুন্দর। তিনটি ট্রাইপড টোটাল ক্রয় করা হয়েছে, তার ভিতরে এটি সবচেয়ে সুন্দর এবং হার্ডি। দোকানের ভিতরে আসলে অনেক ধরনের আইটেম ছিল, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যত ধরনের আইটেম দরকার সবই ক্রয় করা শেষে বাসার দিকে রওনা দিলাম। তো বাসার দিকে গিয়ে আপনাদের দেখাবো সবকিছু আনবক্সিং করে। প্রথমেই আনবক্সিং করে নিলাম উলানজি জে টুয়েলভ এর মাইক্রোফোনটি। মাইক্রোফোনটি অসাধারণ, এটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন, দুটি মাইক্রোফোন আছে সাথে এবং প্লাগ অ্যান্ড প্লে স্টাইলে জাস্ট ফোনে প্লাগ করে দিলেই দুটি মাইক্রোফোন অন হয়ে যাবে এবং আপনি ইজিলি এটা ইউজ করতে পারবেন, খুবই ইউজার ফ্রেন্ডলি। এখানে নয়েজ রিডাকশন আছে থ্রি লেভেলের, তিনবার বাটন চাপ দিলে লেভেল থ্রি এর নয়েজ রিডাকশন চালু হয়ে যায় এবং ইজিলি রিচার্জেবল, এর ভেতরে জাস্ট ঢোকালে রিচার্জ হয়ে যায়। তারপরে একটি রিং লাইট ক্রয় করেছিলাম, রিং লাইটটা ইউজ করা খুবই ইজি, রিং লাইটটা মাঝে মাঝে কাজে লেগে যায়। তাছাড়া আমার ওয়াইফের রান্নার চ্যানেল আছে, কুকিং চ্যানেল, সেখানেও এটা প্রচণ্ড কাজে লাগে। অনেক ধরনের লাইট আসছে, লাইট কমানো বাড়ানো যায় এবং বিভিন্ন ধরনের লাইটিং সেট আপ আছে। যদিও সবকিছু কাজে লাগে না, তারপরে ইচ্ছা করলে আপনারা সবকিছুই কাজে লাগাতে পারেন। বিভিন্ন ধরনের লাইট কন্ডিশন আছে। তারপরে যে ফোকাস লাইটটি কেনা হয়েছিল এটিও ইউজ করা খুবই সহজ। এটি ডিরেক্ট ব্যাটারির সাহায্যে চলে, চারদিকে চারটা রিফ্লেক্টর আছে, জাস্ট ট্রাইপডে লাগাই দিলেই হয়ে যাবে এবং ব্যাটারিটা প্লাগ করে দিলে এটি অন করা যাবে। তো এটাও অনেক সুন্দর এবং কাজের জিনিস। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। Full time video content creator হিসেবে আমি যাত্রা শুরু করেছি। সবাইকে আসসালামু আলাইকুম।